এটা তো বলতেই হয়, মানে এটা একদম প্রাণ বুক ঠুকে বলতে হয় যে দেবদা তো আবারও একটা হিস্ট্রি ক্রিয়েট করে দিল। পরপর 13টা ছবি ব্লকবাস্টার, পরপর 13টা ছবি হিট, সুপারহিট, কি বলবে বলো তো, কিছু বলার নেই। এই রেকর্ডটা তো রয়েইছে। 3টে hat trick all time blockbuster দেওয়ার রেকর্ড কারুর আছে? প্লিজ কাইন্ডলি আমাকে জানিও যদি থাকে তো। আজকে পাঠান যে কালেকশনটা করেছিল তার থেকে জওয়ান আরও বেশি কালেকশন করেছিল, অল টাইম ব্লকবাস্টার দুটো ছবি। তো ডাঙ্কি কিন্তু ওই লেভেলে কালেকশন করতে পারেনি, কারণ ডাঙ্কি ছবিটাও একটু অন্য ধরনের ছবি ছিল। শাহরুখেরই এক্সাম্পল নিচ্ছি আমি, পুরোনো সময়ের কোনো কথা বা কোনো ইয়ে আমার মনে নেই, আমাকে জানিও যদি এরকম হয়তো। ছবি হিট, সুপার হিট এগুলো হয়ে গেছে, কিন্তু অল টাইম ব্লকবাস্টার মানে ইন্ডাস্ট্রি হিট যেটাকে বলে, মানে ইন্ডাস্ট্রি সব থেকে বেশি কালেকশন করা সিনেমা, সেইটা কি হয়েছে? হয়নি তো। কিন্তু রঘু ডাকাত সেটা হতে পারলো, এবং রঘু ডাকাত হতে পারলো মানে এটা সত্যি বলছি, শাহরুখ খানের আমিও খুব বড় ভক্ত। তো বলিউডের বাদশাহ শাহরুখ খান, আমাদের টলিউডের বাদশাহ দেবদা। এবার আমি একটা কথা বলতে চাই এখানে, শাহরুখ খান বলিউডের বাদশাহ, এটা নিয়ে কোনো সন্দেহই নেই, ওনার ওপরে তো আর কেউ নেই। যে কারণে আমি কথাটা বলতে চাই যে এটা কিন্তু শাহরুখ খানেরও এরকম রেকর্ড আছে বলে আমার জানা নেই যে পরপর তিনটে ছবিকে হাজার নেগেটিভিটি করেও, হাজার ঝামেলা করিয়েও ফ্লপ করাতে পারলো না, সেটা হোক খাদান, হোক ধূমকেতু, হোক রঘু ডাকাত। সবাই আশঙ্কায় ছিল খাদানের পরবর্তীতে রঘু ডাকাত হয়তো সেই ক্রেজটা ক্রিয়েট করতে পারবে না। রঘু ডাকাতের আজকের বুকিং দেখো, কালকের বুকিং দেখো, কী লেভেলের হাউসফুল মারছে তুমি তাই দেখো। তো পাবলিক হুড় মুড়িয়ে দেখছে এবং ভয়ঙ্করভাবে রঘু ডাকাত চলা শুরু হলো। এবং রঘু ডাকাতের স্টার্টিং থেকেও লোকে ভেবেছিল রঘু ডাকাত হয়তো ওই লেভেলটা যাবে না, তো রঘু ডাকাত তো যাচ্ছে, এটুকু গ্যারান্টি, মানে 15 CR plus collection তো রঘু ডাকাত মিনিমাম করছেই করছে। আচ্ছা, এবার যদি আমরা চলে আসি ধূমকেতুর ক্ষেত্রে, ধূমকেতু তো কেউ এক্সপেক্টই করেনি যে 25 কোটি টাকা কালেকশন করবে। দেব শুভশ্রী একসাথে এলো, এমন নস্টালজিয়ায় কানেক্টেড হয়ে গেলাম, এমন কি বলবো সোলফুল হয়ে গেল ব্যাপারটা, যে সিনেমাটা ফাটিয়ে ব্যবসা করলো, অসাধারণ ব্যবসা হলো, অসাধারণ সিনেমাও ছিল সিনেমাটা। যারা বুঝতে পেরেছে বুঝতে পেরেছে, যারা বুঝতে পারেনি তাদের প্রবলেম। বাট দেখো, কৌশিক গাঙ্গুলির ছবি ওইভাবে তো হয় না। তবে যাই হোক, কৌশিক গাঙ্গুলির ছবি জীবনে সব থেকে বড় ব্লকবাস্টার বা সব থেকে বেশি কালেকশন করা সিনেমা ধূমকেতু হয়ে থেকে গেল। আর জীবনে কৌশিক গাঙ্গুলি নিজেও এই রেকর্ডটা ব্রেক করতে পারবেন না সম্ভবত, আমার এটা মনে হয়, যদি না দেবদার সাথে সে কাজ করে। কারণ ওই যে মানুষটা তো গুরুদেব মানুষ না, মানুষটা তো বস মেগাস্টার, এমনি এমনি তো আর এসবে বলেনি। আর রইল কথা খাদানের। বন্ধুরা, খাদান তো যখন এসছিল তখন দেবদা সহ গোটা টিম এবং আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি আমরা প্রত্যেকেই জানতাম এই ছবিটা সন্তানের থেকে কিছু কম কামাবে হয়তো, এটাই আমাদের মনে হয়েছিল। কিন্তু যাই হোক, উইনা উইনা আমরাই উইনার, সেবারেও হয়েছি, ধূমকেতুতেও হয়েছি, এবারেও হলাম। তো এটাই হয়েছে অ্যাকচুয়ালিতে। তো আমরা এটা খুব স্পেশালি বলতে পারি যে পর পর তিনটে হ্যাট্রিক ব্লকবাস্টার। আমি সবসময় দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স তথা টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে বলতাম বা টিম দেবদাকে বলতাম, আর দেবদার যে টিম তাদেরকে বলতাম যে বস, এই রেকর্ডটা কিন্তু শাহরুখেরও নেই যে পরপর তিনটে হ্যাট্রিক ব্লকবাস্টার বা পরপর দুটো এরকম ম্যাসিভ কালেকশন করিয়ে দেওয়া। দেখো, দুটো অলরেডি ম্যাসিভ কালেকশন করে গেছিলো, সেটা শাহরুখেরও করেছিল, রিসেন্ট টাইমসেই করেছে, বাট এরকমটা কিন্তু হয় না ন্যাচারালি যে তিনটে পরপর চলা। তো সেটা হলো, সেটা মানে খুব ফর্চুনেটলি, খুব ভগবানের আশীর্বাদে এবং দেবদার পরিশ্রমে এবং team Dev entertainment ventures, SVF, the creative media, সবার যে ব্লেসিংসে এবং সবার যে সম্মিলিত প্রচেষ্টায় বাংলা ছবির যে এই উন্নতিটা, এটা দেখার মতন বিষয় ছিল। এবং এই সকালবেলায়, আজকেই সকালবেলা ভাস্বতীদি লিখেছেন যে কালকে রাত্রিবেলা বা আজকে সকালবেলা, যে দেবের যে সম্মিলিত কালেকশন, সেটা যে কোনো নায়কের কাছে, যে কোনো নায়ক বা যে কোনো বাংলা ইন্ডাস্ট্রির মানুষের কাছে ওটা একটা স্বপ্নর মতন, ওটা অসম্ভব ওটা কালেকশন করা। আমরা যদি খাদানের ক্ষেত্রে ধরি, খাদান 26 কোটি, ধূমকেতু 25 কোটি, এখন রঘু ডাকাত অনগোয়িং আমরা বলতে চাই না, তবে আপাতত রঘু ডাকাতকে আমরা 9-10 কোটি গন্ডি না ধরে আমরা 15 কোটি ধরি। তোমরা জাস্ট ভাবো, এগুলোকে জোড়ো তো একসাথে কত টাকার কালেকশন হচ্ছে জানো? এই মানুষটা এক বছরের ভিতরে বা এই পরপর তিনটে ছবি দিয়ে কত কত কালেকশন দিয়েছে দেখেছো? দেখবে পেট। আমি তোমাদেরকে জাস্ট বলি, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, তোমরা বলবে, কি হচ্ছে এটা, কি বলছো, এটা সত্যি? এটাই সত্যি। আমরা 26 প্লাস 25 প্লাস 15, চলো 15ই ধরলাম রঘু ডাকাত, আর রঘু ডাকাত 20-25 অনেক কিছু করতে পারে, মানে আমি এখনই আপাতত 66 কোটি দেখতে পাচ্ছি। মানে সম্মিলিত কালেকশন দেবদার একার লাস্ট ইয়ার 66 কোটি টাকা। কোনো মানে হয়? একটা বছরের টার্ন ওভার নাকি একটা লোকের 66 কোটি টাকা। কোন দিন হয়তো এই মানুষটাই একা 100 কোটি টাকার টার্ন ওভার দেবে। এবার অল টোটাল বাংলা সিনেমার যত কালেকশন করেছে সেই সব কিছু সম্মিলিত কালেকশনকে জোড়ো তো হবে 66 কোটি টাকা হবে। ওই জন্য বলে দেব একটা বছর সিনেমা করা ছেড়ে দিলে বাংলা ইন্ডাস্ট্রি ধসে যাবে, হল মালিকরা পাগল হয়ে যাবে, ডিস্ট্রিবিউটররা পাগল হয়ে যাবে, স্যাটেলাইট কান্নাকাটি করবে, কারণ এটাই দেব। তুমি গুরু মাফিয়া নয়, মাসিহা। তুমি আমাদের মাসিহা এবং তুমি সবার মাসিহা। মানে অ্যাকচুয়ালি একটা ইন্ডাস্ট্রিতে একটা সুপারস্টার যখন অনগোয়িং ওয়ার্ক করতে থাকে না, তখন সেই ইন্ডাস্ট্রিটার মানে রান করতে থাকে, এবং ওই মানুষটা মাসিহা কি লেভেলে তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা মানুষের উপকার করে গেছেন। আজকে দেবদার ছবিটা চললে প্রত্যেকের লাভ গো, প্রত্যেকের লাভ। যারা দেবদার সাথে কাজ করছেন তাদের প্রত্যেকের লাভ, যারা করছেনও না, যারা বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তাদেরও লাভ। আর এই মানুষটা একা নাকি একটা বছরের টার্নওভার দেয় 66 কোটি টাকা। একটা বছরে তিনটে ছবি পরপর নাকি এরকম হ্যাট্রিক ব্লকবাস্টার বানাতে পারে। শুধু ব্লকবাস্টার নয়, ইন্ডাস্ট্রি হিট বানাতে পারে। হাই রে ভাই, he is the megastar. এরপরেও বলবে যে কেন দেবকে মেগাস্টার ট্যাগটা দেওয়া হয়েছিল? আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ভগবান, god, god of box office, god of box office, এই ট্যাগটা যদি কাউকে দেওয়া যায়, ওয়ান অ্যান্ড অনলি দেবদা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।